ছুটির দিনে আজ আমি বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম গজনি অবকাশে। গজনি অবকাশের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাইড রয়েছে যেগুলো বাচ্চারা খুব পছন্দ করে। এই গুরুত্বপূর্ণ রাইডগুলোর মধ্যে একটা অন্যতম হচ্ছে ট্রেন, ট্রেনের যে লাইনটা সেটা। সাধারণ ছোটোখাটো পার্কের যে রেল লাইন থাকে তার চেয়ে এটা কিন্তু বেশ বড় এবং বগিগুলোও সুন্দর এবং লাইনটাও বেশ উঁচুতে। বাচ্চারা কিন্তু খুব চমৎকার এনজয় করেছে এই ট্রেনের জার্নি।